আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে রমজান শেষ করে আমরা শাওয়ালের শেষ জুমআয় উপনীত হয়েছি। আর কয়েকদিন পরে আমরা জিলকদ মাসে পদার্পণ করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কয়েকটা মাসে অর্থাৎ শাবান থেকে শুরু করে রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ মাসে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমলের ব্যবস্থা রেখেছেন, যেগুলো করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল হয় এবং সেগুলো তাকওয়ার সাথে করতে হয়, ইখলাসের সাথেই করতে হয়। রমজানের ক্ষেত্রেও আল্লাহ পাক রব্বুল আলামিন একই কথাই বলেছিলেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করেছি যেমন পূর্ববর্তীদের উপরে করেছিলাম, কারণ একটাই, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো রমজান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার শিক্ষা আমাদেরকে দিচ্ছেন এবং সামনে যেই কাজগুলো আমাদের জন্য রেখেছেন, হজ এবং কুরবানী, এগুলোর ক্ষেত্রেও ওই একই, যদি তাকওয়া না থাকে তাহলে এই ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। যদি তাকওয়ার সাথে করা যায়, ইখলাসের সাথে করা যায়, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যেই করা যায়, তাগুতি কোনো উদ্দেশ্য নয়, কাউকে খুশি করা উদ্দেশ্য নয়, লোক দেখানো উদ্দেশ্য নয়, কাজটা হবে একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যেই। যদি হয়ে থাকে তাহলেই এটা কবুল হবে, অন্যথায় কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের পক্ষ থেকেই কি করেন? আমল কবুল করেন। বোঝা গেল যে আমলই আমি করি না কেন, আমি রোজা রাখি, আমি নামাজ আদায় করি, আমি কুরবানি করি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি সদকা দেই, যেটাই করি না কেন মুখ্য উদ্দেশ্য একটাই থাকতে হবে, তাকওয়া অর্জন। তাকওয়ার সাথে যদি কোনো কাজ না করা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কি করেন না, কবুল করেন। তাকওয়া এটা আল্লাহ ভীতি, একমাত্র আল্লাহর ভয় যার ভিতরে থাকে, ওই ব্যক্তি যেই আমলটাই করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাকে কবুল করে নেন। কিন্তু যদি আল্লাহর ভয় না নিয়ে আল্লাহকে সন্তুষ্ট না করার উদ্দেশ্যে কোনো ইবাদত বন্দেগী করা হয়, অন্য কোনো উদ্দেশ্যে, রাজনীতি হোক, ফেমাস হওয়া হোক, সেলিব্রিটি হই, যে কোনো উদ্দেশ্যে যদি অন্য কোনো ভালো কাজ করা হয়, তো এইটার বদলা আল্লাহর পক্ষ থেকে মিলে না।
তো বলছিলাম, সেই রমজান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার শিক্ষা দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। তো সামনে এমন একটা ইবাদত আমাদের জন্য আসছে, সেটা হচ্ছে কুরবানী আর হজ। হজ যাদের উপরে ফরজ হয়েছে ওনারা তো হজ করবেনই, কিন্তু হজের চাইতে আরেকটু সহজ কাজ হচ্ছে কুরবানী। হজ ফরজ হইতে গেলে যেই পরিমাণ সম্পত্তির প্রয়োজন হয়, কুরবানী ফরজ হইতে গেলে অত প্রয়োজন হয় না। কুরবানী মুসলমানের জন্য যতটা সহজ, হজ মুসলমানের জন্য অতটা সহজ নয়। বিশেষ কিছু ব্যক্তিবর্গের জন্য আল্লাহ হজ ফরজ করেছেন। এ ব্যাপারে আমরা গত জুমায় আলোচনা করেছি ইনশাআল্লাহ। এই জুমায় ইনশাআল্লাহ কোরবানির ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যে কোরবানি ফরজ করেছেন, কোরবানি ওয়াজিব করেছেন, এই কোরবানি কার জন্য করব, কিভাবে করব এবং এই কোরবানির সূচনা কোত্থেকে আসলো? এটা কি আমরাই নতুন শুরু করেছি, নাকি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে, নাকি হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে? এই ইতিহাসটা আমরা আজকে একটু জানব এবং এই ইতিহাস থেকে আল্লাহ পবিত্র কালামে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন ওইটা আমরা গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন। কুরবানী এটা একদম পৃথিবীর শুরু লগ্ন থেকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তৈরি করলেন, এরপরে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সৃষ্টি করলেন। জান্নাতের মধ্যে বসবাসরত অবস্থায় শয়তানের ধোকায় কোনো না কোনোভাবেই ওনারা জান্নাত থেকে কি হয়েছেন, বের হয়ে এসেছেন। এরপর দুনিয়াতে আসার পরে অনেক ত্যাগ তিতিক্ষার পরে, তওবা তিল্লার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে কি করেছেন, মিলিত করেছেন। এরপরে শুরু হলো দুনিয়ার খেলা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে বলেছিলেন না, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, জমিনে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা এক বাক্যে বলল, ইয়া আল্লাহ, আপনি আবার কি সেই জাতি সৃষ্টি করবেন যারা দুনিয়ার মধ্যে যে শুধু ফাসাদ করবে, রক্তপাত করবে, এমন জাতিকে আপনি সৃষ্টি করবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই সর্বক্ষণিক আপনার ইবাদত বন্দিগিতে লিপ্ত, আপনার প্রশংসায় লিপ্ত। কি বলেন? আপনি আবার সেই জাতি দুনিয়ায় পাঠাইবেন যারা ফাসাদ করবে, ফিতনা করবে, দুনিয়ার মধ্যে রক্তপাত ঘটাবে। আমরা ঘটাচ্ছি না? আমরা ফিতনা করতেছি না? আমরাই তো আপনার ইবাদত বন্দিগি সর্বদাই করতেছি, আপনার তাসবিহ পড়তেছি, আপনার পুত পবিত্রতা ঘোষণা করতেছি, তো আবার কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অবশ্যই আমাদেরকে কোনো একটা উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। যেই কথা ফেরেশতাদেরকে বলে দিয়েছেন যে আমি যা জানি তোমরা তা জানো। তো দুনিয়াতে আমাদেরকে যে পাঠাবেন এটার একটা সিস্টেম হযরত আদম এবং হাওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিলেন। ওনাদের ওই সময় যখন সন্তান হতো তো জোড়া জোড়া সন্তান হইতো, দুনিয়ার প্রয়োজন। শুধু ছেলে হইল তো মেয়ে কোথায়, শুধু মেয়ে হলো তো ছেলে কোথায়? এজন্য ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটা কুদরত ছিল যে জোড়া জোড়া সন্তান দিতেন, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো এই জোড়া জোড়া সন্তানের মধ্যে আবার বিবাহ হইতে হবে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিয়ম শৃঙ্খলা সৃষ্টি করে দিলেন, এদের মধ্যে যে বিবাহ হবে, এক ছেলে এক মেয়ে একসাথে জন্মগ্রহণ করছে, তো আবার একসাথেই বিবাহ বন্ধনে বসবে, এটা কেমন একটা? এই জন্য দুনিয়ার প্রয়োজনে তখন এই নিয়মটা চালু হলো, যেহেতু আর কেউ নাই, শুধু হযরতে আদম এবং হযরতে হাওয়া, এই দুইজন, আর তো কেউ নাই, ইনাদের থেকেই শুধু সন্তান জন্মগ্রহণ করছেন। তো নিয়ম চালু হলো, প্রথম গর্ভে জন্ম নেওয়া ছেলের সাথে দ্বিতীয় গর্ভে জন্ম নেওয়া মেয়ের বিবাহ হবে, আর প্রথম গর্ভে জন্ম নেওয়া মেয়ের সাথে দ্বিতীয় গর্ভে জন্ম নেওয়া ছেলের বিবাহ হবে। তো এই প্রক্রিয়ায় হযরত হাবিলের সাথে একজন কন্যা জন্মগ্রহণ করলো, আর কাবিলের সাথে আরেকজন কন্যা জন্মগ্রহণ করলো। কিন্তু ঘটনাক্রমে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যাটা ছিল একটু কুশ্রী, অন্যরকম, একটু কালো দেখতে, আর কাবিলের সাথে জন্মগ্রহণ করা মেয়েটা ছিল অত্যন্ত সুন্দরী। কিন্তু নিয়ম কি? হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার বিবাহ হবে কাবিলের সাথে, কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার বিবাহ হবে হাবিলের সাথে, ওলট পালট হবে। কিন্তু যেহেতু কাবিলের সাথে জন্মগ্রহণ করা মেয়ে সুন্দর সুশ্রী, আর হাবিলের সাথে মেয়ে জন্মগ্রহণ করা একটু কুশ্রী, দেখতে অসুন্দর, এজন্য কাবিল এই নিয়ম আর মেনে নিতে রাজি হলেন।
কোনোভাবেই তাকে মানানো যাচ্ছে না। এক পর্যায়ে তার কথা হলো, না, আমার সাথে জন্মগ্রহণ করা মেয়েই আমার সাথে বিবাহ হবে, হাবিলের সাথে জন্মগ্রহণ করা মেয়ে হাবিলের সাথে বিবাহ হবে। অথচ আল্লাহ তাআলার বিধান হাবিলেরটা কাবিল, কাবিলেরটা হাবিল। কোনোভাবেই কাবিল মানতে রাজি না, নারাজ। এখন কি করণীয়? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, উনি তো আল্লাহর সিদ্ধান্তই মেনে নেবেন, তাই না? উনি ফয়সালা দিয়ে দিলেন যে না না, কাবিলের কথাই কোনো কাজ হবে না, আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসছে ওটাই গ্রহণ করা হবে। এখন আল্লাহর পক্ষ থেকে আসা সিদ্ধান্তে তো কাবিল রাজি না। এজন্য একটা সমাধান বের করার জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন, আচ্ছা তোমরা একটা কাজ করো, দুইজনই আল্লাহ তাআলার রাহে কুরবানি করো, যার কুরবানী কবুল হবে তার সিদ্ধান্তই মেনে নেওয়া হবে, যার কুরবানী কি হবে কবুল হবে তার সিদ্ধান্তই কি করা হবে মেনে নেওয়া হবে। তো ঘটনাক্রমে এই কুরবানী এবার সবাই পেশ করছে, দুইজন দুইজনই পেশ করছে। হাবিল ছিল খামারি, অর্থাৎ উনি পশু পালন করতেন, উট, দুম্বা, ছাগল এগুলো পালন করতেন। আর কাবিল ছিল কৃষিজীবী, উনি ফসল করতেন। এজন্য হাবিল ওনার পাল থেকে একটা হৃষ্টপুষ্ট দুম্বা আল্লাহর রাস্তায় পেশ করলেন, আর কাবিল ওনার শস্য ক্ষেত থেকে নির্দিষ্ট কিছু শস্য আল্লাহর রাহে কি করলেন, পেশ করলেন। এখন দেখার অপেক্ষা কারটা কবুল হয়। এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে উল্লেখ করেছেন, খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। আবার উল্লেখ করার পাশাপাশি এটা বলেও দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবাল আদম বিল হক। এই হে নবী, আপনি মানুষের সামনে আদমের দুই সন্তানের ঘটনা যথাযথ বর্ণনা করুন। কি করুন? যথাযথ বর্ণনা করুন। আপনার আমার কি মনে হয় যে আল্লাহ যথাযথ কেন বলেছেন? এরকম অনেক সময় মনে হইতে পারে না যে যথাযথ বলার উদ্দেশ্য ঘটনার ভিতরে যাতে একটু এদিক ওদিক না হয়, তাই না? আসলে আল্লাহ রসুলের পক্ষ থেকে কি একটু এদিক ওদিক করা সম্ভব? কখনো সম্ভব? তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন এই উদ্দেশ্যে যে মানব জাতি যখন কোনো ইতিহাস বর্ণনা করবে তখন তারা যেন ইতিহাস সঠিকটাই বর্ণনা করে, একদম সঠিকটাই বর্ণনা করে। কারণ মানুষের স্বাভাবিকভাবে স্বভাব হলো যখন কোনো ঘটনা বর্ণনা করে, এই ঘটনা যদি নিজের সাথে হয় বা নিজের দলের সাথে হয় বা নিজের পরিবারের সাথে হয়, তাহলে এই নিজেরটা শুধু ভালো বর্ণনা করার চেষ্টা করে, একটুও নিজের দোষ উঠানোর চেষ্টা করে, আর পরেরটাই শুধু খারাপটা বর্ণনা করার চেষ্টা করে, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের মুক্তিযোদ্ধার ঘটনা, ওই যে দল যখনই ক্ষমতায় আসে সে দল তখনই তাদেরটাই একদম 100% বানায় নেয় যে আমরা যেটা বর্ণনা করতেছি এটাই সত্য। অথচ দেখা যায় ক্ষমতা পাল্টাইলে ইতিহাসও কি যায়, পাল্টা যায়, কিন্তু তখনও বলি একটাই যে আমরা যেটা বলতেছি এটাই সত্য। এজন্য উচিত ঐতিহাসিক বিদদের জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন বিল হক বলে, যে ঘটনা যখন বর্ণনা হবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণনা হবে, ঘটনা একটু এদিক ওদিক হবে না। তো কি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা বর্ণনা করতে যে, তো তখন একটা নিয়ম ছিল, যার কোরবানি কবুল হবে আসমান থেকে একটা অগ্নি এসে তার কোরবানির পশুটা ভস্ম করে দিয়ে যেত। তখন বোঝা যেত যে এই ব্যক্তির কুরবানী কবুল হয়েছে আর এই ব্যক্তির কুরবানী কি হয় নাই, কবুল হয় নাই। তো দুইজনই কি করছেন, কুরবানি পেশ করছে। তো পেশ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদম বিল হক। হে নবী, আপনি এই দুই ভাইয়ের কুরবানির ঘটনা মানুষের সামনে বর্ণনা করেন একদম যথাযথভাবে। ইয কররাবা, যখন এরা কুরবানি পেশ করলো, কুরবানান, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে যখন নিজেদের কুরবানি পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তখন একজনের পক্ষ থেকে কুরবানি কবুল করা হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু আরেকজনেরটা কবুল করা হয় নাই। একজনেরটা কবুল করা হয়েছে, আরেকজনেরটা কি হয় নাই, কবুল করা হয় নাই। বলেন তো কারটা কবুল হয়েছিল? হাবিলের কুরবানি কবুল হয়েছিল, কিন্তু কাবিলের কুরবানি কি হয় নাই, কবুল হয় নাই। একটা অগ্নি এসে হাবিলের কুরবানির পশুটা পুড়িয়ে ভস্ম করে দিয়ে গেছে, কাবিলেরটা ওইভাবেই রয়ে গেছে। এমনিতেই বোন দিতে চাচ্ছে না, তাতে আরো সবার সামনে একটা চরম অপমান না, যে আমি কুরবানি পেশ করলাম কিন্তু আমারটা কি হলো না, কবুল হলো না। এই যে অকৃতকার্যের একটা লজ্জা, এটা আর কাবিল মেনে নিতে না পেরে তার ভাইকে বলতেছে, লা আকতুলান্নাকা, আমি তোমাকে কি করব, কতল করে ফেলবো। কারণ এই গিলানি আর আমার পক্ষে সহ্য করা সম্ভব না। এক হলো বোন পাচ্ছি না, আর এক হলো সবার সামনে আমার কুরবানি কবুল হয় নাই, এটার একটা অপমান। এই গিলানি আর সহ্য করা কি নয়, সম্ভব নয়। তো কাবিল বলল যে লা আকতুলান্নাকা, আমি তোমাকে কি করব, কতল করে ফেলবো। যখন কাবিল এই কথা বলছে আমি তোমাকে কতল করব, তখন হাবিল সুন্দর নম্র ভাষায় একটা উত্তর দিছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ভাই, আসলে মনে রাখো, তুমি আমাকে কতল করবা আর যাই করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদেরটাই কবুল করবেন, আর কারোরটা। তাহলে কি বোঝা গেল যে কুরবানী যে আমরা করব, কার জন্য করব? আল্লাহ পাক রব্বুল আলামিনও কারটা কবুল করবেন? কারটা কবুল করবেন? মুত্তাকিরটাই কবুল করবেন। এই শিক্ষা আমাদেরকে কে দিয়ে গেছেন? হযরত হাবিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে মনে রেখো, এটা আল্লাহর পাক, যাদের তাকওয়া আছে, যারা একমাত্র আল্লাহর জন্যই আল্লাহর রাহে নিজের কুরবানি পেশ করে, তাদেরটাই কি করা হবে? কবুল করা হবে। এরপর ঘটনার মধ্যে উল্লেখ করেন, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, মনে রেখো হ্যাঁ ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তো মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না। আমি তোমাকে হত্যা করার জন্য কি করব না? তুমি যদি আমাকে কতলও করো, তো আমি তোমাকে কি করব না? কতল করব না। কেন করব না? ইন্নী আখাফু রাব্বাল আলামিন, আমি বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিনকে কি পাই? ভয় পাই। কি পাই? ভয় পাই। কারটা কবুল হয়েছিল? হাবিলেরটা। মনে রাখবেন, কারটা? হাবিলেরটা। কেন কবুল হয়েছিল? ওই যে আল্লাহর ভয় তার ভিতরে আছে, তাকওয়ার সাথে সে তার কুরবানি পেশ করছে, তাই সে কি করছে? কবুল হয়ে গেছে। তাহলে কুরবানী কিভাবে করব? তাকওয়ার সাথে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যেই করব। এটাই তো বুঝালেন ঘটনায়, তাই না? আচ্ছা, এরপরে যাই হোক, উনি হাবিল আর একটা কথা সুন্দরভাবে শোনায়া দিছেন, সেটার মাধ্যমে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা? ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই আমার গুনাহ আর তোমার গুনাহ সব তোমার ঘাড়ে যাক, আর তুমি জাহান্নামী হয়ে যাও। হাবিল কি বলে? তুমি যদি আমাকে হত্যা করো, তাহলে আমার যত গুনাহ খাতা যা কিছু আছে, যেহেতু আমি নিরপরাধ, আমি মাজলুম, আমাকে হত্যা করার কারণে সমস্ত গুনাহ তোমার উপরেই বর্তাবে, তোমার উপরেই কি বর্তাবে? বর্তাবে। তাই বলেন যে আমি চাই যে আমার গুনাহ আর তোমার গুনাহ সবকিছুই তোমার উপরে বর্তাক, আর তুমি জাহান্নামী হয়ে যাও। ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি কি যাও? জাহান্নামী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউয জালিমিন, আর জালেমদের প্রতিদান এটা জাহান্নাম ছাড়া আর কিছু না। বোঝা গেল কেউ যদি কাউকে জুলুম করে হত্যা করে, বিভিন্ন জায়গায় এখন খুন খারাপির ঘটনা ঘটতেছে না, অযথা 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 মানুষ মানুষকে এখন খুন করছে। মনে রাখবেন, কাতেল আর মাকতুল, মাকতুল অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে ওই ব্যক্তি যদি মাজলুম হয়, নিরপরাধ হয়, তাহলে যে হত্যা করেছে হত্যাকৃত ওই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হত্যাকারীর উপরে চাপায়া দেন। হাবিল বললেন যে আমি চাই যে আমার গুনাহ আর তোমার গুনাহ সব তোমার উপরেই চাহুক, তুমি জাহান্নামী হও, এটাই জালেমের শাস্তি। কারণ তুমি যদি আমাকে হত্যা করো সেটা অন্যায়ভাবে হত্যা হবে, যখনই তুমি আমাকে হত্যা করবে তখন আমার সমস্ত গুনাহ তোমার উপরেই বর্তাবে। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, কাবিল কোনো কথা না শুনে ভাইকে হত্যা করতে উদ্যত হলো। ফাকাতালাহু, হত্যাও করে দিল। ফাসবাহা মিনাল খাসিরিন, অতঃপর সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরদি লিইউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি, ভাইকে হত্যা করা হয়ে গেছে, এখন হাই হুতাশ করতেছে, হাই হাই কি করলাম কি করলাম। আমরা যখন মারামারি করি তখন হুঁশ থাকে না, হঠাৎ যখন একজনকে মেরে ফেলি তখন শেষ ফিরে আসে, হায় হায় কি করলাম, এখন আমি এই লাশ কোথায় গুম করব। এরকম চিন্তা ভাবনা মাথায় আসে কিনা? হঠাৎ মাথায় চিন্তা ভাবনা, হায় হায় আমি কি করলাম, এখন তো মানুষ আমাকে খারাপ বলবে, আমি তো আমার ভাইকে হত্যা করে ফেলছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠায় দিলেন কিভাবে ভাইয়ের লাশ গোপন করতে হবে এটা বোঝানোর জন্য। এই কাকের ঘটনা পুরোটা আনা নাই, শুধু তাফসীরের মধ্যে আসছে যে কাক, দুইটা কাক আসছে, আসার পরে একটা আরেকটাকে মারামারি করে একটাকে মেরে ফেলছে, মেরে ওই কাক পাও দিয়ে মাটি খুঁচে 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 আর একটা কাককে টেনে মাটির ভিতরে ঢুকিয়ে মাটি কি করছে, আবার চাপা দিয়ে দিছে। তো এইটা কাবিল দেখছে, খেয়াল করে তাকায় দেখে এবার কি বলতেছে দেখেন, তাকায় দেখে বলতেছে ক্বালা ইয়া লাইতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, হায় হায় আমি এত নিকৃষ্ট যে এই কাকের মতো বুদ্ধিটাও আমার মাথার মধ্যে নাই, আমি এত নিকৃষ্ট যে একটা কাকের যেই বুদ্ধি আল্লাহ দিছে এই বুদ্ধিটাও আমার মাথার মধ্যে নাই। পরে ওইভাবে ও যেটা দেখছে দেখে ওইভাবে তার ভাইয়ের লাশকে কি করছে, দাফন করছে। আল্লাহ ফাওয়ারিয়া সাওয়াতা আখি ফাসবাহা মিনান নাদিমিন, কাকের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে ভাইয়ের লাশকে দাফন করে নিজে লজ্জিত হয়েছে। এই যে শুরু হলো কুরবানির ইতিহাস, ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই সন্তানকে কুরবানি পেশ করতে বলছে, একদম পৃথিবীর শুরু লগ্ন থেকে এই কুরবানির ধারাবাহিকতা এভাবেই চলে আসছে। তবে এই কুরবানির মধ্যে একটা শিক্ষা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র যারা তাকওয়ার সাথে, ইখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই কুরবানি করবেন তাদের কুরবানি কবুল করবে, আর কারোরটা নয়। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমাহু ওয়ালা দিমাউহু, হে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে গোশত চায় না, তোমাদের কাছে রক্ত চায় না, ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে শুধু পৌঁছায় তোমাদের তাকওয়া। দিলের যে বাসনাটা শুধু এটা আল্লাহর কাছে পৌঁছায়। আগের জামানায় ছিল কুরবানি করলে যারটা কবুল হতো সে আর ওইটা পাইতো না, অগ্নি এসে তাকে জ্বালিয়ে ছাই করে দিত। কিন্তু এখন কারটা কবুল হয় এটাও বোঝা যায় না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পশুকে নিয়েও যান না, বরং আমাদের পশু আমাদেরকেই দিয়ে দেন, আমাদেরকেই মেহমানদারি করান। যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির পরে আরো 3 দিন পর্যন্ত রোজা রাখা হারাম করেছেন। কি করেছেন? কুরবানির পরে 3 দিন রোজা রাখা হারাম, এটা জানেন তো? এটা জানেন তো? আইয়ামে তাশরিকের কয়দিন? কুরবানির পরে 3 দিন রোজা রাখা হারাম, বছরে 5 দিন রোজা রাখা হারাম। কয়দিন? দুই ঈদের দিন, এক হলো ঈদুল ফিতর আর এক হলো ঈদুল আযহা। আর ঈদুল আজহার পরের 3 দিন রোজা রাখা আল্লাহ হারাম করেছেন। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই 3 দিন মেহমানদারি চলে যে তোমরা আমার জন্য পশু কুরবানি করেছো, তোমরা আমার জন্য নিজেদের অর্থ বিসর্জন দিয়েছো, তোমরা আমার জন্য তোমাদের যত্নের পশুটা বিসর্জন দিয়েছো। একটা বছর, 2 বছর, 3 বছর কোনো পশুকে অনেক আদর করে যত্ন করে একটা মানুষ পালে, তাকে প্রতিদিন তেল মাখায়, সাবান মাখায়, তার জন্য একটা লোক রাখে, খাবার ঠিক করে, জায়গা ঠিক করে, নিজের জায়গা যেমন তেমন গরুর জায়গাটাও সুন্দর রাখে, খুব সুন্দর ফোম দেয়, কোন ছাগলকে প্রতিদিন শ্যাম্পু দ্বারা গোসল করায়। এত মহাব্বতের পশুটা তোমরা আমার জন্য উৎসর্গ করেছ, যাও এইটা আমি তোমাদের মেহমানদারির জন্য তোমাদেরকেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো এই যে 3 দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মেহমানদারি করে, উনি তো আর আমাদের থেকে গোশত নেন না, নেন? উনি আমাদের থেকে রক্ত নেয় না, নেয়? আমাদের চামড়া নেয়, খুরাগুলো নেয়, শিংগুলো নেয়, কিচ্ছু উনি নেন না। শুধু বলছেন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের পক্ষ থেকে শুধু তাকওয়াটাই আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন। অতএব কুরবানি আমরা যে করব, আমরা অনেকেই কুরবানি করি সমাজ রক্ষার্থে, অনেকেই কুরবানি করি নিজেকে নেতা বানাইতে, অনেকে কুরবানি করি নিজেকে সমাজ সেবক বানাইতে, অনেকে কুরবানি করি সমাজে কুরবানি না করলে মানুষ বলবেটা কি এটার জন্য। হ্যাঁ, অনেকে আবার আমার মতো একটা ব্যক্তি যদি একটা ছাগল কোরবানি দেয় তাহলে কি মান সম্মান থাকবে? আসলে কোরবানি কি মান সম্মান রাখার জন্য নাকি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য? এজন্য বলা হয়েছে সর্বোত্তম কুরবানি হলো ছাগল, যেটা একজনে দেয় মাত্র। গরুও যদি একজনে দেয় এটা, কিন্তু সবার পক্ষে ছাগল দেওয়া যায়, ছাগল দেওয়া সবার জন্য সহজ। এজন্য বলছে উত্তম কুরবানী হচ্ছে ছাগল, যেটা একজনের পক্ষ থেকেই হবে, নিয়াতটা শুধু তারই থাকবে, কারোর সাথে তার শেয়ার নাই। কে কোন ব্যবসার টাকা এনে দিছে আল্লাহ ভালো জানে, নাকি সুদের টাকা, নাকি চুরির টাকা, নাকি হারাম টাকা, নাকি আরেকজনের থেকে মেরে আনা টাকা, নাকি অবৈধ, মানে যে কোনো ভাবেই হোক না কেন, অন্য কোনো টাকা দিয়েও তো আমার সাথে শরিক হইতে পারে, তাই না? আমরা কি করি, বড় গরু তো শরিক হওয়ার জন্য ওইটার মধ্যে ঢুকে যাই, অথচ ওই ব্যক্তির হারামিয়াত এটার ভিতরে ঢুকে পুরাটাই নষ্ট করে দেয়। এজন্য তাকওয়া, যারা যারা শিরকাত থাকবো, শরিক থাকবো, প্রত্যেকের ক্ষেত্রেই একটা জিনিস দরকার, তাকওয়া। প্রত্যেককেই আল্লাহর জন্য কোরবানি করতে হবে। যদি মনে করেন একজনের নিয়ত উল্টাপাল্টা থাকে শরিকদারের মধ্যে, কারোর কোরবানি হবে? এখন আপনি বলতে পারেন যে আমারটা তো ঠিক ছিল, এর নিয়তে কি আছে তা আমি জানি। এক বালতি দুধ, প্রত্যেকেই এক মগ করে দুধ দিয়ে একটা বালতি পূরণ করছে, একজন দুধ দেয় নাই, এক বালতি মুদ দিছে। বলেন তো পুরা বালতির দুধ ভালো আছে না নষ্ট হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে না? আপনার কি দোষ ছিল? আপনি তো দুধই দিছিলেন, আপনার কি অপরাধ ছিল? তা আপনার মগটা আপনি আবার উঠে আনেন, পারবেন? কারণ নাপাকি সব মিশে গেছে। ঠিক 7 শরিকের, 5 শরিক, 6 শরিক, 3 শরিক, 2 শরিক যাই হোক না কেন, একজনের নিয়াতে যদি একটু ঝামেলা হয়, পুরা কোরবানি বাতিল। এজন্য প্রত্যেকেই এখলাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই কোরবানি করব, করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়ার সাথে, ইখলাসের সাথে তার রাহে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত পড়ি না, আমরা সুন্নাত পড়ে ফেলি।